নিরামিষ মেথি পাতার শাক দারুণ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। নিরামিষ মেথি পাতার শাক রান্না করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই উপকারী মেথি পাতার শাকটা আমি কিভাবে রান্না করেছি চলুন দেখি। খুব সুস্বাদু। এর জন্য মেথি পাতা নিয়েছি। এই যে মেথি পাতাগুলি, যে মিষ্টি মেথি পাতা, পাতার উপরের অংশটা গোলাকার, এ থেকেই বোঝা যায় মিষ্টি মেথি পাতা। আর পাতার উপরের দিকটা যদি সরু থাকে তাহলে তেতো মেথি পাতা হয়। এই মেথি পাতা ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি, আমার হাজব্যান্ড কেটে দিয়েছে এভাবে করে। ভালো করে ধুয়েছে, জল থেকে তুলে তুলে এভাবে সরু সরু করে কেটে দিয়েছে। ছুরি দিয়ে, দা দিয়েও করা যায়। এভাবে সবগুলি মেথি পাতা কেটে নেওয়া হয়েছে, লঙ্কাও কেটে নেওয়া হয়েছে। কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে, এই তেলেই ভালো শাক হয়ে যাবে। তেলটা মাখিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ছিল, এখন লো করে দেব। শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, কেটে দিয়েছি, নাহলে ফেটে চোখে এসে পড়বে। মেথি নিয়েছি, এই যে মেথি দানা তেলের মধ্যে দিয়ে দিলাম। লাইট ব্রাউন হওয়ার পর এই কেটে রাখা মেথি পাতা শাকগুলি দিয়ে দিলাম। এই মেথি পাতা শাকের মধ্যে এখন আমি নুন দেব। পরিমাণ অনুযায়ী নুনটা দিয়েছি, প্রয়োজনে পরে দেওয়া যেতে পারে। নুনটা মিশিয়ে দেব। এরপর দেব হলুদ। হলুদও বেশি পরিমাণে দেব না, পরিমাণ অনুযায়ী হলুদটা দেব। এভাবে হলুদ দিয়ে দিলাম। এরপর নুন হলুদ মাখিয়ে নেব খুন্তি দিয়ে। এখন লো টু মিডিয়াম ফ্লেমে আছে। ফ্লেমটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, বেশি বাড়িয়ে রাখলে পুড়ে যাবে, টেস্ট কমে যাবে। একটু লো ফ্লেম করে রান্না করলে মেথি পাতারও সুগন্ধ আছে, এটা বেরোবে লো ফ্লেম করে রাখলে। বুঝে বুঝে করতে হবে, একবার লো একবার মিডিয়াম, এভাবে রান্নাটা করতে হবে। এই যে সুন্দরভাবে নরম হয়ে গেছে মেথি পাতাগুলি, খুব কচি, উপকারী পাতা, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হাফ কাপ গরম জল দিলাম। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। শাকগুলি সেদ্ধ হওয়ার জন্য গরম জল দিয়েছি। এই যে সুন্দর রেসিপিটা শেয়ার করলাম, এটা কিন্তু খুব উপকারী। এটা খেলে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শীতের সময় তো এই মেথি পাতা পাওয়া যায়। এভাবে আপনারা মাঝে মধ্যে মেথি পাতার শাক খাবেন, খুব উপকারী।
এই যে আস্তে আস্তে, আর এরকম সবুজ শাক সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে, বয়স বোঝা যায় না। এর জন্য এরকম কষ্ট করেও শাক খাওয়া দরকার। শাক বাছা একটু সমস্যা, কিন্তু বেছে এভাবে রান্না করে নিলে খুব ভালো হয়। এভাবে থেতো করে নিচ্ছি। শাকটা সেদ্ধ হওয়ার পর এভাবে খুন্তি দিয়ে থেতো করে নিলে মুলাম হবে। নিরামিষ দিনের জন্য এই শাকটা একটা উৎকৃষ্ট পদ। আর মেথি ফোড়ন দিয়েছি, এতে খুব টেস্ট হবে। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। মেথি ফোড়ন দিয়ে এরকম মেথি পাতার শাক খুবই সুস্বাদু। কড়াইটাকে ভালো করে ধরে তারপর শাকটা মুলাম করে নিচ্ছি খুন্তি দিয়ে এভাবে করে। এত টেস্ট হয়েছে শাকটা, মানে বলে ভাষা নেই, ভাষা নেই আমার যে এত টেস্ট। মেথি ফোড়ন দিয়ে কোনো বেগুন লাগবে না, আলু লাগবে না, মেথি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মেথি পাতার কচি পাতাগুলি শাক করে নিলাম। খুব সুন্দর হয়েছে, আপনারা এটা রান্না করে খাবেন। আমি সত্যি না মিথ্যে বলছি, দেখুন। আর মেথি পাতা অনেকে খেতে চায় না, মাঝে মধ্যে খেলে ভালোই লাগবে, এরপর আর অভ্যাস হয়ে যাবে, ভালো লাগবে। আর মিষ্টি মেথি পাতা হলে এরকমভাবে শাক করে খাবেন, আর তেতো মেথি পাতাগুলি হলে বড়া করে খাবেন। এই ফ্লেমে শাকটা হচ্ছে। তেতো মেথি পাতার বড়াটা কিভাবে করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, দেখে নিতে পারবেন। এই যে শাকটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে, সবুজ। আর এভাবে রান্না করে নিলে খুব ভালো লাগবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। এভাবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।